আপনার কি ওজন বেড়ে যাচ্ছে অথবা শারীরিক দুর্বলতায় ভুগছেন, কিংবা নিদারুণ কষ্ট দিচ্ছে পাইলস ফিস্টুলার মতন গুরুতর রোগ? তাহলে আপনার ডায়েটে অবশ্যই রাখতে হবে ওলকচু। বললে বিশ্বাস হবে না, মাটির নিচে জন্মানো এই ওলেই হাজার রোগের অব্যর্থ দেওয়ায়। এক কথায় যাকে বলা হয় সুস্বাস্থ্যের রাজা। ওলকচুতে আছে প্রচুর পরিমাণে calcium, phosphorus, manganese, magnesium, selenium, copper ও আয়রন পাওয়া যায়। শুধু তাই নয়, এটি একটি উচ্চ ক্যালোরির সবজি, তাই ইনস্ট্যান্ট শক্তি বাড়াতেও ম্যাজিকের মতন কাজ করে ওল। আপনি যদি শীতকালে প্রতিদিন একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম ওল খান, তাহলে কিন্তু শারীরিক দুর্বলতা, রক্তচাপ ও ডায়াবেটিসের মতন রোগ এড়াতে পারবেন নিমিষে। শুধু তাই নয়, ওল সেবনের মাধ্যমে আপনি হাড়ের রোগ থেকেও রক্ষা পেতে পারেন। পাশাপাশি পেশি ও স্নায়ুতন্ত্রকেও শক্তিশালী করে এই সবজি। ওলের নির্যাস পান করলে শরীরের মেদ কমবে। এর পাশাপাশি এটি পাইলস এবং ফিস্টুলা প্রতিরোধের জন্য একটি দুর্দান্ত ঔষধ। নিয়মিত ওলকচু খেলে পেট সংক্রান্ত রোগ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। সাধারণত মানুষ এই ওলকচুকে সবজি হিসেবে খায়, তবে বেটে, ভেজে বা সিদ্ধ করেও খাওয়া যায়। ওল আসলে শুধু সবজিই নয়, উপকারী একটি ঔষধও বটে, যার নিয়মিত সেবন আপনাকে অনেক ধরনের রোগ থেকে রক্ষা করবে দ্রুত। মাটির নিচে জন্মানো ওলের উষ্ণ প্রকৃতির কারণে শীতকালে মানুষ এটি খেতে পছন্দ করেন। একই সঙ্গে ওলে অনেক পুষ্টিগুণও পাওয়া যায়, যার কারণে এটি আপনাকে সবসময় অনেক রোগ থেকে রক্ষা করবে।